আমি আসাদুজ্জামান রনি বিলেত যাত্রার পঞ্চম পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে আজ যাচ্ছি গ্রিনফোর্ড তিতাস ভাইয়ের বাসায়। তিতাস ভাই গানের মানুষ, প্রাণের মানুষ, বহু বছর ধরে লন্ডনে থাকেন।
আমি খুব লাকি যে আমি একটা সুন্দর এলাকায় থাকি এবং আমি এই যে এক মিনিট লাগলো আমার হলো আমি একটা বিউটিফুল এনভায়রনমেন্টে যে পৌঁছাবো এবং এখানে একটা সুন্দর হিলি এরিয়া আছে, বিউটিফুল ভিউ আছে, আমি নিঃশ্বাস নিতে পারি, খুব অক্সিজেন ভরপুর।
হ্যাঁ,
এখানে ব্যস্ত নগরীর থেকে দূরে একটা নির্ভেজাল একটা মনোরম পরিবেশে এখন সময়টা কাটাবো।
আর্চওয়ে স্টেশন থেকে শুরু করলাম আজকের যাত্রা। নেমে গেলাম গ্রিনফোর্ড। গ্রিনফোর্ড সবুজে ঢাকা এক শান্তিময় পরিবেশ। এখানের মানুষ প্রকৃতির সাথে বসবাস করে।
এটা তো গ্রিনফোর্ডের ভিতরে হর্সেন্ডেল হিল বলে এটারে। এখানে দুইটা গলফ ক্লাব, একটা হচ্ছে হর্সেন্ডেল হিল আর একটা হচ্ছে সাডবারি গলফ ক্লাব। তো সাধারণত দুইটা গলফ ক্লাব পাশাপাশি আমি খুব একটা দেখি নাই, rare case. Now we are going through a jungle, enjoy that, you know the roads and trees and leave only footprints, take only picture. না, লন্ডনে এরকম এরিয়া সহজে পাবা না। এত ব্যস্ত একটা নগরী, মেশিন একটা লাইফে হঠাৎ করে একটা escape, you escape from the machine life. That's why I was telling that I am very lucky I live in here. তুমি যদি প্রতিদিন এভরিডে এইভাবে জাস্ট ফোরটি মিনিটস ওয়াক করলা, এটা একটা beautiful exercise with full of oxygen.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো বিউটিটা দেখো নেই, একটু কষ্ট করলে তারপরে বিউটিটা তুমি দেখতে পারবা।
ঘুরে ঘুরে গ্রিনফোর্ডের জীবন দেখছি। সাথে আছেন তিতাস ভাই ও তার মেয়ে।
My name is Ahana Kazi. I am in year seven. I go to a very expensive high school called Ada Lovelace. It's strict but really nice, um, good environment. I love the uniform 'cause it's blue.
আড্ডা মারতে হয় জ্ঞানী লোকদের সাথে, যেরকম আমি।
নিশ্চয়ই, আমরা নিশ্চয়ই জ্ঞানী মানুষ।
না, আমি তো মজা করে বল, মানুষের ভালোবাসি, নতুন জায়গায় ঘুরতে পছন্দ করি, এইগুলোই তো। Wow, this is my place. যে এখানে বসে তুমি হলো এই ভিউটা তুমি এনজয় করো।
মোটামুটি এখান থেকে আট দশ মাইলের ভিউ তুমি পাচ্ছ। এখান থেকে আমরা লন্ডন আইও দেখতে পারি। এটা ওয়েম্বলি স্টেডিয়াম।
হুম,
ওই যে ওই আমরা তো বিল্ডিং এর স্ট্রাকচারগুলো জানি, যার ফলে আমরা বুঝতে পারি যে এইটাই।
হ্যাঁ। ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম গ্রিনফোর্ডের বিখ্যাত রেস্টুরেন্ট সুন্দরবনে।
To be honest, they sort of cater a lot more.
Sundarban রেস্টুরেন্টের মালিক রৌফ ভাই দারুণ একজন মানুষ। খাবার আর পরিবেশ মিলিয়ে সুন্দরবন সত্যি অসাধারণ।
We use our own home, home style cooking, and our chef has been since we opened from nineteen eighty-four.
I got your point. Yeah. Yeah. It's a very, very long time now.
Same chef, yeah, same chefs are still running.
Yeah.
Ah, oh, oh,
গ্রিনফোর্ডকে বিদায় জানিয়ে রওনা দিলাম বাংলাদেশি মহল্লা হোয়াইট চ্যাপেলের পথে। মাঝপথে ঢুকে পড়লাম এক রেস্টুরেন্টে, যেখানে লেবু লঙ্কা ও হালাল সাইন দুটোই ছিল। মনে হচ্ছে এটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট। খাবার খেয়ে গাড়িতে ফুয়েল নিয়ে আবার রওনা দিলাম। গন্তব্য হোয়াইট চ্যাপেল। লন্ডনের হোয়াইট চ্যাপেল এক খণ্ড নয়, পুরোটাই বাংলাদেশ। এখানে রাস্তাঘাট, দোকানপাট ও মানুষের জীবনযাপন সবকিছুই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। হোয়াইট চ্যাপেল বাংলাদেশিদের মানসিক আশ্রয়। গত পর্বে হোয়াইট চ্যাপেল দেখা হয়নি, আজ ঘুরিয়ে ফিরিয়ে হোয়াইট চ্যাপেল দেখব, দেখাবো হোয়াইট চ্যাপেলের জীবন। হোয়াইট চ্যাপেলের প্রথম পর্ব আই বাটনে দেয়া আছে। টাওয়ার হ্যামলেটসের বিপরীত পাশে হোয়াইট চ্যাপেল স্টেশন।
ভাইয়ের নাম কি?
নাভিদ।
নাবিদ ভাই কি করেন?
এই তো কাজ করি রেস্টুরেন্টে।
কতদিন এখানে?
ইউকেতে আমার তিন বছর হয়ে গেছে।
এই হোয়াইট চ্যাপেলটা কিসের জন্য বিখ্যাত?
হোয়াইটচ্যাপেল বিখ্যাত because এখানে অনেক বাংলাদেশি বলতে গেলে এটা দখল করে ফেলেছে। যেদিকে যাবেন সেদিকেই বাংলা, মানে এক মুঠো বাংলাদেশ আগে। এখানে মনে হবে না আপনি যে লন্ডনে আছেন বা ইউকেতে আছেন, যে সবসময় বাংলাদেশের একটা ফিল আসে। সব জায়গায় দেখবেন বাংলাদেশি দোকান, সব ব্যবসায়ীরা বাংলাদেশি, অলমোস্ট বাঙালি পিপল এই জায়গায়। সো বাঙালি কমিউনিটিটা এখানে খুবই স্ট্রং, সেই জন্য সব বাঙালি এখানে আসে, এখানে টাইম স্পেন্ড করে, ভালো লাগে, সবার সাথে দেখা হয়, অনেক পরিচিত মানুষও মিলে, দেশের মানুষও মিলে।
পুরা লন্ডন দেখলাম পরিষ্কার চকচকে, বাট এখানে একদম কারণ বাজারের মতন।
ওই যে একটা কথা আছে না, বাঙালি জঞ্জালি, বাঙালিরাই ময়লা করছে, বাঙালিরা পরিষ্কার করে না, তাই স্মোক করে যদি এখানে সিগারেট ফেলেন, যদি কাউন্সিলের লোক দেখে ওয়ান ফিফটি পাউন্ড ফাইন।
ফাইন টাইন করে না?
একটা সিগারেট যদি ফেলেন ওয়ান ফিফটি পাউন্ড ফাইন। যারা ধরা খায় তারা দেয়, যারা ধরা খায় না তারা তো ফেলায় চলে যায়। হোয়াইটচ্যাপেল স্টেশন বাংলায় লেখা, ওই দেখেন নামটাও বাংলায় লেখা।
আচ্ছা আচ্ছা।
হোয়াইট চ্যাপেলের এই জায়গাটাতে এসে আমার মনে হচ্ছে আমি তো বাংলাদেশে আছি, মগবাজারে আছি। আমার কাছে মনেই হইল না এটা লন্ডন। রাস্তার দুপাশে অসংখ্য দোকান, মানে রাস্তার দুপাশে যে ফুটপাত, এই ফুটপাত দখল করে দোকান তৈরি করছে বাংলাদেশিরাই। যত্রতত্র নোংরা দেখতে পারবেন, পানের পিক। Are you from?
Bangladesh.
আরে ভাই, মগবাজার আমার বাড়ি। ভাই, কি চুরি হয় সাইকেল?
হুম,
সাইকেল কি চুরি হয়?
ও
কতদিন যাবত আছেন এখানে?
এই দেশে আঠারো বছর।
হ্যাঁ, ওর বাবা। তো এই যে তালা দিচ্ছেন, আমাদের দেশের মতো কিনা সাইকেল চোর আছে?
আয় ভাই, এই এই এইগুলা লইয়া যায় কি তারা? হ্যাঁ নিব, নাইলে এইগুলা নিব, বুঝছেন? বা সিট লইয়া যাইব। আমার সাইকেল পা সাইটটা নিতে ইলেকট্রিক সাইকেল সাইটটা,
কটা নিছে আপনার সাইকেল? কারা নেয় এই চোরগুলি কোথাকার?
এটা তো বোঝা যায় না রে ভাই।
এই আন্ডার এইটিনার বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে। For example drug dealing, bike চুরি, তারপর মোটর বাইক, সবগুলা ওরা ওরা করে। আর আপনি যদি নোটিশ করেন, নোটিশ করলে এই পুলিশগুলা ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না।
হুম,
লাস্ট টু উইক এগো মানে আমার মোটর বাইক চুরি হয়েছে আমার বাসার সামনে দেখা, সিসি ক্যামেরা ফুটেজ সব কিছু ছিল, বাট আমি রিপোর্ট করছি পুলিশকে, বাট বলছে আমরা অ্যাকশন নিবো, জাস্ট নাথিং।
এই দেখো, এই এই দেখো চুরি আমার বাইক লইয়া যা, কিন্তু আমি পুলিশে দেখাইছি, পুলিশে কয় এটা তারা জব না, দেখা বাদে আর তারা কইছে কেস ডিসমিস। আর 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 আমার লগে কোনো যোগাযোগ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে রোমানিয়ান গুলো বেশি এগুলো এই ঘটনা, এটা রাতে চুরি করে না দিনে চুরি করে?
হ্যাঁ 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 ও এটা সুযোগ সুযোগ অনুযায়ী, রাত দিন ম্যাটার ডাজন্ট ম্যাটার, যখন তারা সুযোগ পাবে কাজ ছেড়ে দিবে।
কেমন লাগে এদেশে ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা তো আর অভ্যাস হয়ে গেছে এখানে থাকতে থাকতে। নিয়ারলি থার্টি ফাইভ ইয়ার্স ধরে এখানে আছি, মা বাবা সবাইকে নিয়ে আসি। আমরা আসলে ফিল করি না যে এই আমরা বাংলাদেশে নাই, মনে করা যায় যে এখানে আমরা বাংলাদেশে আছি। আসলে আপনি তো দেখতেছেন এভরিডে তো কাম বাদে আমাদের এখানে আড্ডা হয়। প্রায় টোয়েন্টি ইয়ার্স থেকে এইটা এস্টাবলিশড হয়েছে এই মার্কেটটা। এখানে হচ্ছে হোয়াইটচ্যাপেল মার্কেটটাই হচ্ছে বাঙালি মার্কেট, বুঝছেন?
চাচা কতদিন যাবত থাকেন এখানে?
আমি অনেক বছর ধরে আছি।
আমরা বয়স এটা রে বাবা, আমরাও দেশে বন হয়ে গেছি ব্রিটিশ।
আচ্ছা আচ্ছা।
আমার চল্লিশ বছর চলে।
ও।
ভাইয়া আপনার নাম কি?
আমার নাম আশরাফুল ইসলাম।
পান খেতে ভাল লাগে?
পান খাই আমি, এই জন্য পান বেচছি, বুঝছেন নি?
এই পান আসে কোত্থেকে?
পান বাংলাদেশ থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
এই যে
একজন রোমানিয়ান বয়স্ক মহিলা ভিক্ষা করছিলেন, ক্যামেরা দেখতেই ক্ষিপ্ত হয়ে উঠলেন। চলে এলাম ঐতিহাসিক আলতাব আলী পার্কে। বাংলাদেশিদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে এখানে শহীদ হয়েছেন আলতাব আলী। এই পার্ক যেন হয়ে উঠেছে মুক্তির প্রতীক আর শহীদ মিনারের এক স্থায়ী স্মারক। দেখা হলো বাংলাদেশি মানুষের সাথে।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ শাওন।
শাওন ভাই কি করেন?
আমি আমার এখন পড়ালেখা কোর্স শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমি এখন সুপার শপে আমি ইনচার্জে আছি।
কতদিন হলো আপনি আসছেন?
আমার almost two and half years. প্রথমে ভাই ভালো লাগতো না, এখন সত্যি কথা বলতে এখন অভ্যাস হয়ে গেছে। এক্সট্রা যদি স্কিল না থাকে তাহলে এখানে সার্ভাইভ করতে পারবে না। এখানে হিউজ কম্পিটিশন, এশিয়ানদের সাথে, এশিয়ান বলতে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ানদের সাথে অনেক কম্পিটিশন কম্পিটিশন করতে হয়। কজ এখানে আপনি যে কোনো প্রতিষ্ঠানে যান, টপ টু বটম সব ইন্ডিয়ান। আমাদের বাংলাদেশ চোখে পড়ে না। আমাদের বাংলাদেশি শুধু সুপার শপের ট্রেডিং অ্যাসিস্ট্যান্ট। আমরা বাংলাদেশে বলি যে সেলস পার্সন, এখানে বলি ট্রেডিং অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, আমাদের ইংলিশ স্কিলে আমাদের অনেক ল্যাকিংস আছে, আমরা ঠিকমতো কথা বলতে পারি না বা ওদের এক্সেন্ট আমরা বুঝতে পারি না। অফিসিয়াল জবের জন্য কম্পিউটারিং তো ডেফিনেটলি, আমি রেসিস্ট না, বাট এখানে আপনাকে শিকার হতে হবে রেসিস্টের।
হুম।
তো অফিসিয়াল জব খুবই কম পাওয়া যায়। ওরা ইউরোপিয়ান ছাড়া অফিসিয়াল জব একদমই কম দেয়। ইন্ডিয়ানরা পায় অল্প কিছু, ওই ওইটা ওদের একাডেমিক এক্সেলেন্সির জন্যে, ওরা ভালো ইউনিভার্সিটি থেকে পড়ে আসে। আর ওদের যে ক্যাপাবিলিটি, হার্ড ওয়ার্কিং আমাদের থেকে টেন টাইমস বেটার ওদের।
এক কথা একটা উত্তর দিবেন। আমরা বাংলাদেশে অনেক সময় Facebook এ হোক, পত্রিকা হোক, নানাবিধভাবে আমরা বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপনগুলি খুবই মুখরোচক, আকর্ষণ করার মতো বিজ্ঞাপন যে আইএলটিএস ছাড়া লন্ডনে পড়া যায়।
এটা লাস্ট টু ইয়ার্স আগে এটা হইতো, এখন এটা ইম্পসিবল।
হ্যাঁ,
আপনি যদি ওখান থেকে আইএলটিএস দিয়ে ওইটা কভার করে না আসেন, আপনার এখানে আসা আত্মহত্যা সামিল হবে। আমি অনেক দেখছি যারা এখানে সব ফ্রাস্ট্রেশনে পড়ে অবস্থা খারাপ হয়ে যায়। এখানে দুইটা জিনিস একটু বেশি, এটা হচ্ছে আপনার হাউস রেন্ট আর হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট। স্টুডেন্ট অবস্থায় ট্রান্সপোর্টেশন কস্ট একটু কম, বাট যখন স্টুডেন্টশিপ শেষ হয়ে যাবে একটু বেশি হবে। বাট আপনার ইনকামও বেশি, আপনার এক্সপেন্ডিচারও বেশি। আয়ের থেকে ব্যয় অনেক কম বাংলাদেশের তুলনায়।
তো এখন তো আপনি মানে এখান থেকে পড়াশোনা শেষ করে ফেলছেন, বিয়ে করছেন ভাইয়া?
জি, এখনও করিনি, মেবি নেক্সট ইয়ারে করে ফেলবো।
নেক্সট ইয়ার কি মানে প্রেমিকার সাথে বিয়ে হচ্ছে নাকি সেটেল ম্যারেজ?
প্রেমিকার সাথে।
প্রেমিকা কোথায় থাকে?
এখানেই থাকে।
বাহ, আপনি খুব সৌভাগ্যবান মানুষ, প্রেমিকা এবং প্রেমিক দুজন একত্রে এক দেশে থাকেন, এই যে একসাথে থাকতে পারতেছেন, মানে এক দেশে থাকতে পারতেছেন, কেমন বোধ করতেছেন?
এটা আসলে লাক, এখানে এসে সাথে পরিচয় হয় ওয়ার্ক প্লেসে, ও ইউরোপিয়ান।
ও মানে আপনার প্রেমিকা ইউরোপিয়ান?
হ্যাঁ,
আগামী বছর বিয়ে করবেন?
ইনশাল্লাহ।
আপনার জন্য খুব শুভকামনা। যারা আপনার মতো ইউরোপিয়ানকে বিয়ে করতে চায় বা প্রেমিকা বানাইতে চায়, সেখানে কি টিপস দেবেন আপনি?
ডেফিনেটলি যারা ইউরোপিয়ান ওদেরকে পটানোর জন্য আপনাকে এক্সট্রা কিছু থাকতে হবে, because ওরা আপনাকে ইউরোপিয়ানদের চাইতে প্রায়োরিটি দেবে। কেন দিবে এটা ওকে বোঝাইতে হবে। ডেফিনেটলি পকেটে টাকা থাকতে হবে, দেখাইতে হবে যে আমার বেটার ফিউচার আছে, তাহলে আপনি ইউরোপিয়ান প্রেমিকা খুঁজে পাবেন।
হুম।
যারা ইয়াং আছে তাদেরকে বলবো যে বাংলাদেশের যেই সিচুয়েশন এখন, ওইখানে থাকার কোনো মানেই হয় না। এখানে চলে আসেন, ভালো কিছু হবে। বাংলাদেশ যে এক্সপেন্স, যেই লাইফ লিডিং যে কস্ট, এখানে ডেফিনেটলি তার অর্ধেকও না, হিউজ কম। আপনি যেটা কাজ করবেন, আপনি ওয়ান আওয়ারের পারিশ্রমিক দিয়ে আপনার সারাদিনে খাবার ব্যবস্থা হয়ে যাবে, যেটা বাংলাদেশে ইম্পসিবল।
ঘোরাঘুরি শেষে খাবারের জন্য ঢুকলাম পঞ্চখানায়।
পঞ্চখানা হোয়াইট চ্যাপেলের বিখ্যাত একটা রেস্টুরেন্ট। বাংলাদেশি মানুষের একটা কমন বৈশিষ্ট্য আছে, দেশে থাকলে বিদেশি খাবার খুঁজে আর বিদেশ থাকলে দেশে খাবার খুঁজে। সো আমি দেশি খাবার খুঁজতে খুঁজতে আমি আসছিলাম পঞ্চখানায়।
নাম পঞ্চখানা হলেও খাবারের কোনো কমতি নেই।
পঞ্চখানাতে এসে যে খাবারের আইটেম দেখলাম, আমি তো অবাক। বাংলাদেশি সমস্ত খাবার পাওয়া যায়, সেই ঢেঁড়স ভাজি থেকে আরম্ভ করে বোয়াল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, আপনি যত খাবার বাংলাদেশি খাবার চান, বাংলাদেশি খাবারের একটা বিশাল সমাহার।
অনেক ভালো। আমি বার্কিং থেকে আসছি চানা পেঁয়াজি খাবার জন্য, খুবই টেস্টি। আমি টেকিও নিয়ে যাচ্ছি আমার ওয়াইফের জন্য। আসেন সবাই, খুব মজার মজার খাবার আছে এই রেস্টুরেন্টে। দাম রিজনেবল। এই রেস্টুরেন্টে আসলে সুস্বাদু খাবার আছে। আমি দুই একদিন খেয়ে অনেক ভালো লাগছে। এখন যদি লাঞ্চে খাবারে আসি হোয়াইট চ্যাপেলে, তাহলে ওদের এই জায়গায় আসি।
আমার নাম লাকি মিয়া, আসলে বাংলাদেশ, আমার জেলা মৌলভীবাজার। আমি এখানে মেইন শেফ, প্রায় টোয়েন্টি বা টোয়েন্টি টু ইয়ার্স হইব। পঞ্চখানা আসলে পাঁচ মিশালি খানা বা সবচেয়ে বিখ্যাত হইলে গিয়া বাংলাদেশি খানির লাই। ঢাকাইও স্টাইল আছে, সিলেটি স্টাইল আছে, সব মিলিয়া মিক্স। থিয়ারি স্টাইল, সিলেটের আখনি, যে কালা ভুনা, মানুষ দুই এক সপ্তাহ লাই আয়, কন্টিনিউ আমরা এনে খাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সকাল আটটা থেকে খোলা হয়, সকালে ব্রেকফাস্ট আছে, ফ্রেশ পরোটা গীতা হইরাম, আর কন্টিনিউ লাঞ্চ আছে, ডিনার আছে, স্ন্যাক আছে। আর সবরে আমরা পঞ্চখানা তরফ তরফ তনে আওয়ার লাই হইরাম। ইনশাল্লাহ আপনারা হোয়াইট চ্যাপেল আইলে পঞ্চখানা ঘুরিয়া যাইবা।
সুস্বাদু খাবার খেয়ে রাতের হোয়াইট চ্যাপেল দেখতে দেখতে রওনা দিলাম বাড়ির পথে।
আগামী পর্বে দেখব ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।